রিকোটি সোনার তরী লিখেছেন রবিন জোরা ঠাকুর গগনে গরজে মেঘ খানো বর্ষা ফুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভরা ভরা ধান কাটা হলো সারা ভরা নদী পুরো ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বর্ষা একখানি ছোট खेत আমি अकेला চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আঁকা গরু ছায়া মুসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উভারে ভরা পালে চলে যায় সে যেন মনে হয় চিনি ভরে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি দেশে এসে যেথা যেতে চাও যারে কুচি দাঁড়ে দাও শুধু তুমি নিয়ে যাও কোন আমার সোনার ধান ফুলে এসে যত চাও তত লাও এতকাল নদী ফুলে যাহা লয়ে ছিল ফুলে সকলে গুলা তুলে ধরে বি ঘরে এখন আলা এলাহ ঠাই নাই ঠাই নাই ছোট শিখড়ি আমার সোনারি ধানে দিয়েছে শ্রাবণ গাবন সিরে ভালো মেঘ ঘুরে ফিরে সুন্দর নদী না ঘিরে রোহিনী ছিল নিয়ে গেল সোনার তৈরি ধন্যবাদ